ধামরাইয়ে ঢাকা আরিচা মহাসড়ক সহ সড়ক দুর্ঘটনা ও বিশৃঙ্খলা রোধকল্পে জনসচেতনতামূলক কর্মসূচি হয়েছে। কর্মসূচির আয়োজন করে গোলড়া হাইওয়ে থানা পুলিশ ও নিরাপদ সড়ক চাই ধামরাই শাখা। শনিবার উপজেলার কালামপুর বাসস্ট্যান্ডে এ কর্মসূচি পালন করা হয়। এ উপলক্ষে যাত্রী সাধারণের মাঝে লিফলেট বিতরণ, গণপরিবহনে স্টিকার লাগানো ও চালকদের মাঝে সচেতনতামূলক আলোচনা করা হয়। এ সময় গোলড়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রূপল দাস জানান, সড়ক ব্যবস্থাপনায় সকল অনিয়ম দূরীকরণের মধ্য দিয়ে নিরাপদ সড়ক বাস্তবায়ন করা সম্ভব হবে। সড়কের ওপর কোনো হাট বাজার বসা যাবে না এবং যেখানে সেখানে গাড়ি রেখে যানজট সৃষ্টি করা হলে সড়ক পরিবহন দুই হাজার আঠেরো আইনে মামলা বা আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি।
এদের কর্মসূচির ব্যানারে আমরা একাত্মতা প্রকাশ করে এখানে এসেছি। আমরা প্রত্যেকে সচেতন করার চেষ্টা করব কিভাবে আমরা সড়ক থেকে দুর্ঘটনা রোধ করতে পারি, সড়ক যেন সচল থাকে এই ব্যবস্থা আমরা যাতে করতে পারি, মানুষের জনসাধারণের চলাচল যেন নির্বিঘ্ন করতে পারি, রাস্তায় যেন কোনো ধরনের যানজট না থাকে সেটাও একটা আমরা প্রতিহত করার জন্য, মানুষকে সচেতন করার জন্য এখানে এই কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি।